Good morning, welcome back to my channel Rupa simple লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে তোমাদের জন্য আজকে একটা বোয়াল মাছের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো এটা বোয়াল মাছ, তো এটাকে এখানে প্রথমে ভালো করে নুন হলুদ আর একটু কাঁচা তেল মাখিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে, কারণ নাহলে কিন্তু প্রচুর প্রচুর ফাটে বোয়াল মাছ, মানে পুড়ে একদম, মানে মাছ তো রান্না হবে না, নিজেরাই পুড়ে একদম ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, ওখানে পেঁয়াজ কুচি টমেটো কুচি এক চুটকিতে কেটে নিয়েছি, আর আলুগুলো দেখতেই পেলে কেটে নিয়েছি। তো এখানে কড়াতে মাছ ভাজার তেলে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়ে, তো কড়াতে তেল, ওই তেলটাতে যেটাতে মাছ ভেজেছিলাম আর যেটাতে আলু ভেজেছিলাম একেবারে বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম আমি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে বলো যে দিদি তুমি কিন্তু তেলটা রান্নায় খুব বেশি খাও। হ্যাঁ, কারণ কি বলো তো, তেল না দিলে না আমার ছেলে আমার বর এরা খায় না কেউ, বুঝেছো তো? এরা একটু মানে তেল তেলে রান্না খেতে ভালোবাসে, বারণ করি কিন্তু শোনে না, কিন্তু কি করবো, কিছু করার নেই, নাহলে খেতে চায় না, তো সেই জন্য করতে হয় আমায়। তো এখানে কড়াতে তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর কুচনো পেঁয়াজটা দিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো যতক্ষণ না লাল লাল করে ভাজা হবে ততক্ষণ কিন্তু টমেটো দেবে না। দেখতেই পাচ্ছ এখানে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তারপরে কিন্তু কুচনো টমেটোগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। আর একটু কিন্তু সামান্য নুন দিতে হবে, তাহলে টমেটো আর পেঁয়াজটা কিন্তু একদম মজে যাবে। তো এই রান্নাটা পুরো খাসির মাংসও হার মেনে যাবে, এত দারুণ হয়েছিল রান্নাটা। এইভাবে তোমরা করো। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ আদা রসুন বেটে একটা পেস্ট তৈরি করে নিয়েছি আমি। ওখানে নুন হলুদ জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো যা যা গুঁড়ো মশলা আছে সব একসাথে দিয়ে দেবে তোমরাও। দিয়ে মানে মশলার সাথে গুলিয়ে নিয়ে ওর মধ্যে কড়ার মধ্যে ওই জিরে তেজপাতা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে যে টমেটোটা ভাজছিলাম ওর মধ্যে দিয়ে ভালো করে কষে কষে, এটা কিন্তু গ্যাসটা বাড়িয়ে ভাজলে হবে না, একদমই ভালো লাগবে না। মশলাটা কিন্তু ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য তোমাদের এটাকে ঢাকা চাপা দিয়ে কষাতে হবে যতক্ষণ না অবধি তেল ছাড়ে। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে কিন্তু একদম লাল লাল হয়ে গেছে মশলাটা। সেই সময় আলুগুলো দিয়ে দিয়েছি। তো যেহেতু আমি চন্দ্রমুখী আলু, আর তোমরা যদি এমনি মানে এমনি জ্যোতি আলু দিয়ে করো তো আলুটা একটু আগে দিয়ে দেবে, মশলা কষার সাথে সিম করে করে কষবে, তাহলে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমার চন্দ্রমুখী আলু, তো সেই জন্য আমি একদম কষা হয়ে এসছে তারপরে দিয়েছি আলুটা। আর এখানে পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো ঠান্ডা জল কিন্তু দেবে না, তাহলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এখানে পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম যাতে মাছটা আর আলুটা সেদ্ধ হয়। তো সেটুকুনি জল দেওয়ার প্রয়োজন আছে, তার বেশি দিও না, কারণ বোয়াল মাছ না ঝোল ঝোল ভালো লাগে না। তো এটা একটু কষা না হলে কষা কষা হবে, বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে কিন্তু অলমোস্ট আমার হয়েই এসছে রান্নাটা। একটু মাছটা দিয়ে একটু ফোটাবো, আর নামানোর সময় ঘি আর গরম মশলা বেশি করে একটু ঘি দিতে হবে। আর হ্যাঁ, এই যে শিলে বেটে গোটা গরম মশলা দেবে, গুঁড়ো গরম মশলা ইউজ করবে না কিন্তু, তাহলে মানে সেই যে মাংসের যে স্বাদটা সেটা কিন্তু পাবে না। তো এরকমভাবে আমি যেরকম করে বললাম, তোমরা একদিন এইভাবে ট্রাই করে খেয়ে দেখো, তারপরে রান্নাটা করে আমাকে জানিও যে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ পুরো মানে খাসির মাংস ফেল হয়ে যাবে এরকম করে তোমরা যদি বোয়াল মাছটা রান্না করো। তো নামানোর সময় কিন্তু আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়েছি, সেটা তোমাদের সাথে সেটা ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে। আর হ্যাঁ, আমার ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব।